সকল সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুদের অনেক অনেক প্রীতিময় শুভেচ্ছা জানাচ্ছি মার্সেল মক্কা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই শোনো, আমাদের বাসায় এই পুরাতন ফ্রিজ, এসি, এলইডি টিভি এগুলো তো অনেক পুরাতন হয়ে গেছে। এবার ঈদ উপলক্ষে একটা নতুন ফ্রিজ, এসি, এলইডি টিভি কিনলে হয় না?
আরে ও নিয়ে তুমি ভেবো না, ও চিন্তা আমি করে রেখেছি।
তাই নাকি? ও আচ্ছা, তা কি চিন্তা করেছো?
আরে তুমি জানো না, মার্সেল মক্কা ইলেকট্রনিক্স আছে না, ওখানে অদল বদল অফার চলছে।
তাই নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, ওখানে পুরানো ফ্রিজ, এসি এবং এলইডি দিলেই মার্সেল ব্র্যান্ডের নতুন ফ্রিজ, এসি ও এলইডি নিতে পারবা।
ও আচ্ছা, এটা যেন কোথায়?
আরে মার্সেল মক্কা ইলেকট্রনিক্স হাতিম ফার্নিচারের সামনে, হোটেল বাজার, বাস স্ট্যান্ড, মেহেরপুর।
তাহলে আর দেরি কেন, ঈদ তো চলেই এসেছে, আজই যাও আর পুরানো জিনিসগুলো দিয়ে নতুন কিছু কিনে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
ঈদ উপলক্ষে চলছে মার্সেল মক্কা ইলেকট্রনিক্সের ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার,
ধামাকা অফার, অবিশ্বাস্য অফার,
হইচই অফার।
মার্সেল মক্কা ইলেকট্রনিক্সে আপনারা পাচ্ছেন Marcel fridge, Marcel LED TV কিনলেই পাচ্ছেন 10 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক এবং নিশ্চিত পুরস্কার।
Marcel AC, এছাড়াও আরও থাকছে অদল বদল অফার।
আরও থাকছে অদল বদল অফার।
যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ, এসি এবং এলইডি দিয়ে নিতে পারবেন মার্সেল ব্র্যান্ডের নতুন নতুন ফ্রিজ, এসি ও এলইডি টিভি।
আরে ভাই, যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ, এসি এবং এলইডি দিয়ে নিতে পারবেন মার্সেল ব্র্যান্ডের নতুন ফ্রিজ, এসি ও এলইডি টিভি।
যোগাযোগের ঠিকানা মার্সেল মক্কা ইলেকট্রনিক্স, হাতিম ফার্নিচারের সামনে,
মার্সেল মক্কা ইলেকট্রনিক্স, হাতিম ফার্নিচারের সামনে, হোটেল বাজার, bus stand, Meherpur.
Mobile number 01703943349।
Marcel Mecca ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা সহ অভিনন্দন।